যাও।
এটার সাউন্ড অনেক হাই।
হুম, বন্ধ করে দাও।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভাই।
ফাইনালের আগে ফটো সেশন কিংবা ট্রফি নিয়ে যে সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে দুই ক্যাপ্টেনের মাঝের এই আলাপগুলো নিশ্চিত করে দারুণ লাগার কথা। আকবর আলী যখন ড্রেসিং রুম থেকে নিচে নেমে আসছিলেন তখন আগে থেকেই সেখানে অপেক্ষায় ছিলেন নাঈম শেখ। এরপর দুই ক্যাপ্টেন একসাথে ফাইনালের সেই মহাকাব্যিক ট্রফিটা নিয়ে ট্রফির জায়গাটাতে রাখেন। ফটোগ্রাফারদের ক্লিক ক্লিক শব্দে তখন আশপাশটা সয়লাব। ট্রফি নিয়ে দুই ক্যাপ্টেন তখন আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষায়। দুই ক্যাপ্টেন একসাথে এই ট্রফিটা উঁচিয়ে ধরলেন, অথচ কালকে এই ট্রফিটা যে কারোর একজনের হয়ে যাবে পার্মানেন্টলি। আকবর আলী কিংবা নাঈম শেখ দুজনেই ছিলেন আন্ডার রেটেড। ডার্ক হর্স দুই দলই শেষ পর্যন্ত এবারের টুর্নামেন্টের ফাইনালে।
ডেফিনেটলি আপনি টিম হিসেবে যখন এরকম একটা টিম আপনার কাছে থাকবে, আপনার কাছে সব কিছু ইজি হয়ে যাবে। মাঠে যেরকম সিচুয়েশন আসুক, তো আমি নিচে উপর থেকে as a top order batsman চেষ্টা করতেছি টিমকে ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য। আর অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতে আসার পর থেকেই আকবরকে ধরা হয় ক্যাপ্টেন ম্যাটেরিয়াল। সেই আকবরের উপর এবারের ফাইনাল জেতার বাড়তি চাপ আছে কিনা ছিল সেই প্রশ্ন।
না, এরকম আমি নিজে পার্সোনালি কখনো এরকম থিঙ্ক করি না। দেখুন, মেট্রো খুব ভালো খেলে আসছে, পুরো টুর্নামেন্টে একটা ম্যাচ হারছে, তো আমার মনে হয় যে যেরকম ফর্মে তারা আছে তাদেরকে যদি হারাতে হয় অবশ্যই আমাদের বেস্ট গেমটা খেলতে হবে। এবং স্পেশালি ওদের বোলিং ইউনিটের কথা বলবো, আলিস আলিস ভাই, রাকিবুল, রনি ভাই খুব ভালো বল করছে, তো তাদেরকে যদি বিট করতে হয় অবশ্যই আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে।
প্রতিপক্ষকে যথেষ্ট সম্মান করাটাও ক্রিকেটের একটা দারুণ কৌশল। আকবর আলী হয়তোবা সেটাকেই বেছে নিয়েছেন। চুপচাপ মাঠের কাজটা মাঠেই করতে চান তিনি। একমত নাইমও।
আমি আকবরের সাথে একমত হব। আমার টিমও দেখবেন, আমার টিমে প্রায় অলমোস্ট ছয়টা সাতটা হচ্ছে ম্যান অফ the match আছে। তো ইন্ডিভিজুয়াল এক এক ডেতে এক এক দিন পারফর্ম করছে, that's why আমার টিম রেজাল্ট করছে। তো আমার মনে হয় এটাই যেটা বললো যে ছোট টিম বড় টিম নাই, টি টোয়েন্টিতে মোটামুটি সব টিমই আপনি ইন্ডিভিজুয়াল ডেতে যারা ভালো খেলবে মাঠে তারাই রেজাল্ট পাবে।
টুর্নামেন্টের আগে যে দুই দল সব থেকে সাদামাটা ছিল, শেষ পর্যন্ত তারাই কিনা ফাইনালে। কারণ ওই টিম গেম। দুই দলের ক্রিকেটাররা নিজেদের পারফরমেন্স নিয়ে শতভাগ চেষ্টা করে গেছেন।
না, আমার কাছে মনে হয় না যে প্রেস্টিজ ইস্যু বা এরকম কোনো ম্যাটার আছে। কেননা আমার কাছে আমি পার্সোনালি থিঙ্ক করি এটা একটা জাস্ট অ্যানাদার গেম। হ্যাঁ, অবশ্যই এটা যেহেতু ফাইনাল, এটার মানে আপনার ম্যাগনিটিউডটা অবশ্যই বেশি। আপনি শিরোপার লক্ষ্য নিয়ে আসছেন মাঠে, পুরো প্রত্যেকটা টিমই আসছিল, সেখান থেকে দুটো টিম আমরা আছি, অবশ্যই লক্ষ্য থাকবে শিরোপার দিকে। বাট এটা যদি চিন্তা করি, আমি যেটা প্রথমেই বললাম যে শুধু শুধু আননেসেসারি প্রেশারগুলো আসবে আমাদের উপর, তো জাস্ট নর্মাল গেম হিসেবে চিন্তা করব, বাট বাইরে থেকে এটা অবশ্যই বড় গেম।
চেষ্টা এটাই থাকবে যে মাঠে আমাদের বেস্টটা দিয়ে, আকবর যেটা বললো যে ক্রিকেট হচ্ছে ফান, তো মাঠে চেষ্টা থাকবে এনজয় করার জন্য। যেহেতু ওরা পুরো টুর্নামেন্ট ভালো খেলে আসছে, তো ওদের ডিফেন্ড করতে হলে আমাদের বেস্ট ডেলিভারিটাই আমাদের মাঠে দিতে হবে রাইট টাইমে। তো ওইভাবে যেটা বললেন, প্রেশার নিতে চাচ্ছি না, মাঠে এনজয় করার চেষ্টা করব।
ফাইনালে ঢাকা মেট্রো আর রংপুরের যে কারোর হাতেই উঠতে যাচ্ছে শিরোপা। আকবর the great নাকি নাঈম শেখ, কে হবে প্রথমবারের চ্যাম্পিয়ন? দেখার জন্য অপেক্ষার পালা আর মাত্র কয়েক ঘন্টা। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.